হ্যাঁ, একটু দেরি হলেও সরস্বতী পুজোর vlog কিন্তু চলে এসেছে। এই ভ্লগটাতে আমরা সরস্বতী পুজোয় ঠিক কীভাবে সাজালাম, কি কি করলাম, সব কিছু আছে। তো পুরো ভ্লগটা দেখতে থাকো আর কেমন লাগলো তোমাদের ভ্লগটা জানাতে ভুলো না। সো হ্যালো এভরিওয়ান, আমি রূপরেখা, আমার একটা নতুন ভ্লগে সবাইকে অনেক welcome. ভ্লগটা ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এখানে যে দেখতে পাচ্ছ ক্যানভাসটা, এই ক্যানভাসে আমি একটা সরস্বতী ঠাকুর আঁকছিলাম। আসলে প্রত্যেক বছরই আমি সরস্বতী পুজো এলে একটা না একটা ক্যানভাসে ছবি আঁকি, তাই এইবারেও একটু অন্যরকম করার চেষ্টা করেছি। এই ছবিটা করতে আমার সারাদিন লেগে গেছিল। এবার আসি সরস্বতী পুজোর ডেকোরেশনে। এই যে দেখতেই পাচ্ছ খুবই সিম্পল একটা ডেকোরেশন, কিন্তু ওই আর কি। বাবা সরস্বতী ঠাকুরকে আসনে বসিয়ে দিল। আর দেখো সরস্বতী ঠাকুরের মুখটা কি মিষ্টি, তোমরা জানাবে কেমন হয়েছে। সত্যি বলতে সরস্বতী ঠাকুরের এই সাজটা আমার খুব ভালো লাগে, তাই আগে থেকে দোকানে বলে আমরা এটা নিয়ে এসেছি। তো সরস্বতী পুজো দুদিন পড়েছিল, তাই আমাদের বাড়িতে পুজোটা হয়েছিল সোমবার দিন সকাল সাড়ে আটটায়। তাই আমরা রাত্রিবেলায় সব একটু গুছিয়ে রাখার চেষ্টা করেছিলাম। ফাইনালি দেখো কত সুন্দর লাগছে, এখনো অনেক কিছুই বাকি আছে, পরপর তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ দোয়াতগুলো, এগুলোও আমি একটু নিজের মতন করে সাজিয়ে তোলার চেষ্টা করি। সত্যি বলতে আমার এইসব কাজগুলো করতে তো খুবই ভালো লাগে, আর সেখানে নিজের বাড়ি পুজোতে এইটুকু করবো না বলো। ওই যে দেখতে পাচ্ছ ছবিটা, ওই ছবিটাই আমি এঁকেছিলাম, তোমাদের সাথে এখন শেয়ার করলাম। আর এখানে ফুল দিয়ে আসনগুলো সাজিয়েও দেওয়া হয়েছে। পর এখানে পুষ্পপত্র গোছানো শুরু হয়ে গেছে, আর ওইদিকে আমি আলপনার তোড়জোড় করছিলাম। একটা ট্রিক্স শেয়ার করি, তোমরা অনেকেই বলো ফেব্রিক দিয়ে আলপনা করলে কিন্তু উঠতে খুব সময় নেয়, কিন্তু তোমরা যদি খড়িমাটি মিশিয়ে ফেব্রিক দিয়ে আলপনাটা করো তাহলে খুবই সহজে উঠে যায়। এটা ট্রাই করে দেখো, দেখবা সত্যিই খুব হেল্পফুল। আমি আলপনাটা চেয়েছিলাম লাল আর হলুদের মধ্যে কম্বিনেশনটা রাখতে, তাই সেরকমই করছিলাম। পরপর পুরো ভিডিও ক্লিপগুলো আমি নিতে পারিনি, কারণ তখন দেখতেই পাচ্ছ অনেকটা রাত হয়ে গেছিলো আর আমি তাড়াতাড়ি করার চেষ্টাও করছিলাম। ফাইনালি দেখতে পাচ্ছ সব কাজ ডান, মানে আলপনাটা ডান হয়ে গেছে আর কত সুন্দর লাগছে জায়গাটা। মানে তখন পুরো সাড়ে তিনটে বেজে গেছিলো, ঘুমোতে ঘুমোতে চারটে বেজে গেছিলো। সকাল সকাল উঠে সিংহাসন ফুল দিয়ে সাজিয়ে এদিকে টুকটাক গুছানো হয়ে গেছে। আর এই যে আমি রাত্রে না ঘুমানোর ফল, আর আমি এই কালারের কুর্তিটা পরেছিলাম। তারপর ওইদিকে মা রান্নার জায়গাটা দেখছিল, তারপরে বাবা ফল কাটছিল, আর আমি এদিকে নৈবেদ্যটা সাজিয়ে নিচ্ছিলাম।
খুবই তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, কারণ সাড়ে আটটায় ঠাকুরমশাই চলেই আসবে বলছিল, আর বলতে বলতে ঠাকুরমশাই চলেও এসেছিল। এদিকে মা পায়েসও করছিল, সুজিও হয়েছিল, লুচিও হয়েছিল, সবটা তোমাদের পরপর শেয়ার করছি। দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই চলেও এসেছে, আস্তে আস্তে পুজোও শুরু করে দিল। সত্যি বলতে আমি এবার পুজোতে একজনকে খুবই মিস করেছি, এটা হচ্ছে সঞ্চারী দিদিকে। মানে দিদিভাই প্রত্যেক বছর থাকে, আমরা কত মজা করি, শাড়ি পরি, ছবি তুলি, কিন্তু এবার কিচ্ছু হয়নি। তো এই তো পুজো প্রায় শেষেরই দিকে। আমি ওই একটু স্ট্যান্ড বসিয়ে ঠাকুরের সাথে একটু ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে দেওয়া হয়েছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। এবার আমি আর মা মিলে বসে পড়েছি প্রসাদ বাড়তে। ফ্ল্যাটে সবাইকে তো প্রসাদ দিতে হবে, তাই ওই মার হাতে হাতে একটু হেল্প করছিলাম। যেহেতু বাবার ছুটি ছিল না, বাবা সকালে পুজো অঞ্জলি দিয়ে চলে গেছিলো অফিসে, তাই মা আর আমি মিলেই সব ঘরে ঘরে প্রসাদ দিয়ে এসেছিলাম। রাত্রে আমাদের প্ল্যান হয়েছিল কোথাও খেতে যাব। আলমারি থেকে মা শাড়িটা বের করে পরেও নিয়েছি। সরস্বতী পুজো মানেই তো শাড়ি পরা, তাই না পরলে হয়। তো দেখতেই পাচ্ছ আমরা বেরিয়েও পড়েছি। চলে গেছিলাম বিরিয়ানি প্লাজাতে, মেনলি গেছিলাম বিরিয়ানি খেতে, কিন্তু ওদের সেটা ফুরিয়ে গেছিলো। সেদিনকে এতই ভিড় ছিল, তাই আর কি করা যাবে, তাই আমরা আর না বেশি ভেবে কেনার একটা আইটেম নিয়েছিলাম, আর ফ্রায়েড রাইস আর তন্দুরি রুটি আর বাটার তন্দুরি রুটি নিয়েছিলাম। সব খাবারই খুব সুন্দর ছিল, কিন্তু ওই মনে একটা খুঁতখুঁতানি থেকেই যায়, বিরিয়ানিটা খেতে পারলাম না। মন খারাপ করে কোনো লাভ নেই, সেদিন দিনটা খুব ভালোই কেটেছিল। তো এই ছিল আমার সরস্বতী পুজোর ভ্লগ, কেমন লাগলো তোমাদের জানিও। দেখা হবে অন্য কোনো একটা ভ্লগে। এখনকার মতন টাটা, বাই।